হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো Skito সিম এবং গ্রামীণ সিমে যে দুটি অফার দিয়েছে সেই অফার দুটি কতটা সত্য সেটি আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেব এবং অফারটি কি কাজ করছে কি না সেটি দেখাবো। তো আমি কিছুক্ষণ আগে একটি মেসেজ পাই, স্কিটোতে ইন্টারনেট চলবে ফ্রি সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নয় ও দশ আগস্ট। তো Skito হচ্ছে গ্রামীণ গ্রামীণের একটি প্রোডাক্ট। তো Skito সিমে যে ফ্রিটা দেওয়া হয়েছে ঠিক তেমনি গ্রামীণ সিমেও একই ফ্রিটা দেওয়া হয়েছে। তো এখানে কথা হচ্ছে যে এটি কতটা কার্যকর সেটি আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব। তো আমার যেই Skito অ্যাপসটি রয়েছে অফিসিয়াল, সেটি আমি এখন আপনাদেরকে রিফ্রেশ দিয়ে দেখাবো যে আমার ডাটা ব্যালেন্সটি কিন্তু সম্পূর্ণ জিরো দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমি ইউটিউব ওপেন করি বা ফেসবুক ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন আমি অনায়াসে খুবই সহজে ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুক, ইউটিউব ইতিমধ্যে ব্যবহার করতে করতেছি এবং আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই যে আমার ওয়াইফাই কিন্তু বন্ধ রয়েছে। তো আমি যদি এখন ইউটিউব ব্যবহার করি তাহলে আপনারা দেখতে পারবেন ইউটিউব কিন্তু খুব সহজেই চলতেছে। তো আমি জাস্ট একটি ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাবো। তো আমার এই ভিডিও আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাবো। তো আমি এই ভিডিওটি প্লে করে দেখাই।
আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু প্লে হয়ে গেছে, আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে চাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু মোটামুটি চলতেছে। ইউটিউব, ফেসবুক, আপনি ক্রোম থেকে যদি কোনো কিছু ডাউনলোড দিতে চান সেটাও দিতে পারবেন। মানে সম্পূর্ণ ইন্টারনেট ফ্রি করা হয়েছে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যদি এরকম আরও নতুন নতুন ইনফরমেশন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।